বন্ধুরা, সম্পূর্ণ পর্ব দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। শরতের মেঘমুক্ত আকাশ, চারিদিকে উৎসবের আমেজ, কিন্তু আয়ুষের মনে আজ এক অন্যরকম উত্তেজনা। ভারতের সেরা তরুণ শিল্পপতির সম্মাননা তার হাতে। কাচ আর সোনালি প্রলেপ দেওয়া সেই ট্রফিটা যখন সে শক্ত করে ধরেছিল, তখন তার চোখের সামনে বারবার ভেসে উঠছিল কুসুমের মুখটা। কুসুম, যে মেয়েটি তার জীবনে এসছে ঝড়ের মতো, কিন্তু থেকে গেছে বটবৃক্ষের শীতল ছায়ার মতো। অ্যাওয়ার্ড অনুষ্ঠান শেষ করে যখন তারা বাড়ির পথে রওনা দিল, তখন সন্ধ্যা ঘনিয়ে এসছে। পাহাড়ি আঁকাবাঁকা রাস্তা দিয়ে আয়ুষের দামি জিপ গাড়িটি এগিয়ে চলছিল। গাড়ির পেছনের সিটে কুসুম চুপচাপ বসে আছে। তার পরনে একটা সাধারণ শাড়ি, কপালে বড় লাল সিঁদুরের টিপ। আয়ুষ আয়নায় কুসুমের দিকে তাকিয়ে মৃদু হাসল। আজ তার মনে হচ্ছে, এই সাফল্যের পেছনে কুসুমের সেই মৌন প্রার্থনা আর নিঃস্বার্থ ভালোবাসাই সবচেয়ে বড় শক্তি। কিন্তু নিয়তির লিখন কে খণ্ডাতে পারে? হঠাৎ একটা বিকট শব্দে আয়ুষের গাড়ি থেমে গেল। রাস্তার মাঝখানে আড়াআড়িভাবে দাঁড়িয়ে আছে একটা কালো এসইউভি। আয়ুষ কিছু বুঝে ওঠার আগেই চারপাশ থেকে জনা ছয় সশস্ত্র লোক তাদের গাড়ি ঘিরে ফেলল। আয়ুষের চোয়াল শক্ত হয়ে উঠল। সে জানত, ব্যবসায়িক প্রতিদ্বন্দ্বীরা তাকে সহজে ছেড়ে দেবে না, কিন্তু আজ এই খুশির দিনে এমন আক্রমণ সে আশা করেনি। গাড়ি থেকে নামতেই আয়ুষ দেখল মেঘাকে। মেঘা, আয়ুষের প্রাক্তন বাগদত্তা, যার আভিজাত্যের আড়ালে লুকিয়ে আছে এক হিংস্র দানবী। মেঘার পরনে কালো ব্লেজার, চোখে প্রতিশোধের আগুন। সে চিৎকার করে বলল, আয়ুষ, তুমি ভেবেছিলে আমাকে অপমান করে কুসুমের মতো এক সামান্য কাজের মেয়েকে নিয়ে সুখে থাকবে? এই ট্রফি, এই সম্মান সব আজ ধুলোয় মিশিয়ে দেব। মেঘার ইশারায় গুন্ডারা ঝাঁপিয়ে পড়ল আয়ুষের ওপর। আয়ুষ একা, কিন্তু তার সাহসে কোনো কমতি নেই। সে খালি হাতেই শুরু করল অসম এক লড়াই। ধস্তাধস্তির এক পর্যায়ে যখন আয়ুষ দুজনকে কোপকাত করে ফেলেছে, তখনই মেঘার ধৈর্যচ্যুত হল। সে দেখল, সম্মুখ যুদ্ধে আয়ুষকে হারানো অসম্ভব। সে তার কোমরে লুকানো ধারালো চকচকে ছুরিটা বের করল। আয়ুষ তখন অন্য দুজনের সাথে লড়ছে, তার পিঠ মেঘার দিকে। ঠিক এই মুহূর্তে মেঘা হিংস্র চিতার মতো ধেয়ে এলো। তার লক্ষ্য আয়ুষের পিঠ। শেষ করে দেব তোকে, চিৎকার করে উঠল মেঘা। বাতাসে ছুরির ঝিলিক খেলে গেল, কিন্তু আঘাতটা আয়ুষের গায়ে লাগল না। এক লহমায় বিদ্যুতের গতিতে গাড়ির আড়াল থেকে ছুটে এসে মাঝখানে দাঁড়িয়ে গেল কুসুম। এক তীব্র যন্ত্রণার গোঙানি স্তব্ধ করে দিল পাহাড়ের নিস্তব্ধতাকে। মেঘার হাতের সেই বিষাক্ত ছুরি আয়ুষের বদলে সজোরে গেথে গেল কুসুমের পাজরে। রক্তে ভেসে যাচ্ছে কুসুমের গোলাপি জামা। মাটির তপ্ত পিচে যখন সে লুটিয়ে পড়ল, তখন তার মুখ দিয়ে শুধু একটাই নাম বেরোল, আয়ুষ আয়ুষ মুহূর্তের জন্য পাথর হয়ে গেল। তার চোখের সামনে সব যেন ধীর গতিতে চলতে লাগল। সে দৌড়ে গিয়ে কুসুমকে দু হাতে জড়িয়ে ধরল। কুসুমের নিথর হতে থাকা শরীরটা তার কোলে। আয়ুষের সাদা শার্ট মুহূর্তেই লাল হয়ে উঠল। সে পাগলের মতো চিৎকার করতে লাগল, কুসুম, চোখ খোলো! কেন করলে এমন? কেন বারবার আমার জন্য নিজেকে বিপদে ফেলো? কুসুমের ঠোঁটের কোণে এক চিলতে রক্ত, কিন্তু তার চোখের কোণে এক অদ্ভুত প্রশান্তি। সে কাঁপা কাঁপা হাতে আয়ুষের হাতটা ধরল। তার কণ্ঠস্বর একদম ক্ষীণ, বড় সাহেব, আমি তো সামান্য এক মেয়ে। আমার মতো হাজারো কুসুম আসবে যাবে, কিন্তু আপনার কিছু হলে এই দেশের ক্ষতি হবে। দেবী মা আমাকে শক্তি দিয়েছেন আপনার সিঁদুর রক্ষা করতে। আজ আমি সার্থক। আয়ুষের চোখ দিয়ে অঝরে জল পড়ছে। সে এতদিন মনে করত কুসুম কেবল তার স্ত্রী হওয়ার অধিকারটুকু আদায় করতে চায়, কিন্তু আজ সে বুঝল কুসুমের ভালোবাসা অধিকারের চেয়ে অনেক ঊর্ধ্বে। সে কুসুমের কপাল ছুঁয়ে বলল, তোমার কিচ্ছু হবে না কুসুম, আমি তোমাকে মরতে দেব না। ঠিক তখনই পুলিশ সাইরেনের শব্দ শোনা গেল। মেঘা এবং তার গুন্ডা বাহিনী বুঝতে পারল পালানোর সময় হয়ে গেছে। তারা দ্রুত গাড়িতে উঠে চম্পট দিল। কিন্তু মেঘার চোখে তখন এক অদ্ভুত শূন্যতা। সে আয়ুষকে মারতে চেয়েছিল, কিন্তু তার প্রেমকে অমর করে দিয়ে গেল। কুসুমকে যখন হাসপাতালে নেওয়া হল, চিকিৎসকরা জানালেন তার অবস্থা অত্যন্ত আশঙ্কাজনক। রক্তক্ষরণ বন্ধ হচ্ছে না। অপারেশন থিয়েটারের বাইরে আয়ুষ বসে আছে বিধ্বস্ত অবস্থায়। তার হাতে এখনও লেগে আছে কুসুমের রক্ত। সে ভাবছে, যে মেয়েটি তাকে সারা জীবন আগলে রাখল, তাকে সে প্রতিদানে কি দিল? ঘৃণা, অবজ্ঞা। এই গল্পের এই মোড়ে দাঁড়িয়ে আজ এক বড় প্রশ্ন, কুসুম কি পারবে মৃত্যুর এই ঘোর অন্ধকার থেকে ফিরে আসতে, নাকি তার এই আত্মত্যাগই আয়ুষের জীবনের চিরস্থায়ী আক্ষেপ? মেঘার এই জঘন্য অপরাধের বিচার কি আইনি পথে হবে, নাকি আয়ুষ নিজেই হাতে তুলে নেবে প্রতিশোধের অস্ত্র? কুসুমের সিঁদুরের শক্তি কি আজ যমরাজকেও হার মানাতে পারবে? প্রিয় দর্শক, কুসুম আর আয়ুষের এই অমর প্রেমের পরিণতি জানতে আমাদের সাথেই থাকুন। আপনার কি মনে হয়, মেঘার কি শাস্তি হওয়া উচিত? আর কুসুমের এই আত্মত্যাগ কি আয়ুষকে নতুন করে বাঁচতে শেখাবে? আপনার মূল্যবান মতামত কমেন্ট করে জানান। আমাদের পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন। ভালোবাসার জয় হোক, কুসুমের জয় হোক। পাহাড়ের নির্জন রাস্তায় কুসুমের নিথর দেহটা যখন আয়ুষের কোলে ঢলে পড়ল, তখন আকাশ ভেঙে বৃষ্টি নামল, যেন প্রকৃতির চোখেও আজ জল। রক্তাক্ত কুসুমকে গাড়িতে তুলে আয়ুষ যখন শহরের বড় হাসপাতালের দিকে গাড়ি ছোটাল, তখন তার হৃদস্পন্দন থমকে যাওয়ার উপক্রম। স্টিয়ারিং ধরে থাকা আয়ুষের হাত দুটো কাঁপছে, আর বারবার পেছনের সিটে শুয়ে থাকা কুসুমের দিকে তাকিয়ে সে চিৎকার করে বলছে, কুসুম, চোখ খোলো, আর কয়েকটা মিনিট, আমি তোমাকে কিছু হতে দেব না।
হাসপাতালে পৌঁছনো মাত্রই শুরু হলো এক অস্থির ছোটাছুটি। স্ট্রেচারে করে কুসুমকে যখন অপারেশন থিয়েটারে নিয়ে যাওয়া হচ্ছিল, তখন সে আয়ুষের শার্টের হাতাটা শক্ত করে ধরেছিল। তার রক্তমাখা হাত থেকে ছিটকে পড়া লাল দাগ আয়ুষের অ্যাওয়ার্ড ট্রফিটাতে গিয়ে পড়ল। ডাক্তাররা দরজা বন্ধ করে দেওয়ার আগে আয়ুষ শুধু শুনতে পেল কুসুমের ক্ষীণ কণ্ঠের শেষ আকুতি, বড় সাহেব, আপনি ভালো থাকবেন। বাইরে করিডোরে আয়ুষ একা দাঁড়িয়ে। তার ধবধবে সাদা শার্ট এখন কুসুমের রক্তে রাঙানো। কিছুক্ষণ আগেই যে মানুষটি দেশের সেরা বিজনেসম্যানের সম্মান নিয়ে হাসছিল, এখন সে এক দিশেহারা পথিকের মতো অপারেশন থিয়েটারের লাল বাতির দিকে চেয়ে আছে। তার মনে পড়ছে কুসুমের সাথে কাটানো প্রতিটি মুহূর্ত, কিভাবে কুসুম তাকে সব বিপদ থেকে আগলে রাখত, কিভাবে তার কটু কথার জবাবেও কুসুম কেবল মিষ্টি হাসি দিত। আজ সেই হাসি মুখটা চিরতরে হারিয়ে যাওয়ার আশঙ্কায় আয়ুষের বুক ফেটে যাচ্ছে। হঠাৎ হাসপাতালের করিডোরে পুলিশের প্রবেশ। মেঘার বিরুদ্ধে খুনের চেষ্টা হয়েছে। কিন্তু আয়ুষের কানে তখন কোনো কথা যাচ্ছে না। তার মাথায় শুধু ঘুরছে কুসুমের সেই কথাগুলো, আমি তো অন্য কিছু নয়, শুধু আমার গলার মঙ্গলসূত্র রক্ষা করছি। আয়ুষ ভাবছে, যে সম্পর্কের কোনো নাম সে কোনোদিন দেয়নি, সেই সম্পর্কের জন্যই কুসুম আজ যমরাজের মুখোমুখি। অপারেশন থিয়েটারের ভিতর থেকে নার্স বেরিয়ে এসে গম্ভীর মুখে জানাল, পেশেন্টের অবস্থা খুবই আশঙ্কাজনক, প্রচুর রক্তক্ষরণ হয়েছে আর ছুরিটা ফুসফুসের খুব কাছ দিয়ে গেছে। এই মুহূর্তে ও পজিটিভ রক্তের প্রয়োজন, কিন্তু আমাদের ব্লাড ব্যাংকে স্টকে নেই। আপনারা দ্রুত ব্যবস্থা করুন, না হলে। আয়ুষের শরীর দিয়ে যেন বিদ্যুৎ খেলে গেল। সে জানল না তার নিজের রক্ত ও পজিটিভ। সে চিৎকার করে বলল, ডাক্তারবাবু, আমার রক্ত নিন, আমার শরীরের শেষ বিন্দু রক্ত দিয়ে হলেও ওকে বাঁচান। শুরু হলো এক জীবন মরণ লড়াই। একপাশে আয়ুষ রক্ত দিচ্ছে আর অন্য পাশে মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে কুসুম। ঠিক এই সময়েই মেঘার বাবা, প্রভাবশালী রাজনৈতিক নেতা, তার সাঙ্গপাঙ্গ নিয়ে হাসপাতালে এসে হাজির। তিনি চান না মেঘার নামে মামলা হোক। তিনি আয়ুষকে হুমকি দিলেন, মামলা তুলে নাও আয়ুষ, না হলে এই হাসপাতাল থেকেই কুসুম জ্যান্ত ফিরবে না। আয়ুষের ভেতরের ঘুমন্ত সিংহটা এবার জেগে উঠল। সে মেঘার বাবার কলার চেপে গর্জে উঠল, আজ যদি কুসুমের কিছু হয়, তবে আপনার ক্ষমতা, আপনার রাজনীতি সব আমি ছারখার করে দেব। মনে রাখবেন, আজ আমি বিজনেসম্যান হিসেবে নয়, আজ আমি কুসুমের স্বামী হিসেবে দাঁড়িয়ে আছি। দীর্ঘ চার ঘণ্টা পর অপারেশন থিয়েটারের লাল বাতি নিভে গেল। ডাক্তার ক্লান্ত মুখে বেরিয়ে এসে বললেন, অপারেশন সাকসেসফুল, কিন্তু কুসুম এখনও কোমার গভীরে। আগামী চব্বিশ ঘণ্টা ওর জন্য খুব গুরুত্বপূর্ণ। যদিও জ্ঞান না ফেরে, তবে।
আয়ুষ কুসুমের কেবিনের বাইরে কাঁচের ওপাশে গিয়ে দাঁড়াল। নাকে অক্সিজেন মাস্ক, সারা শরীরে ব্যান্ডেজ। কুসুমকে চেনা দায়। আয়ুষ কাঁচের উপর হাত রেখে ফুপিয়ে কেঁদে উঠল। সে ভাবছে, কুসুম কি পারবে তার ডাক শুনতে? সে কি ফিরে আসবে আয়ুষের জীবনের সেই শূন্যতা পূরণ করতে? গল্পের এল মোড়ে এসে দর্শক হিসেবে আপনার কি মনে হয়, কুসুমের এই আত্মত্যাগ কি মেঘাকে জেলের ঘানি টানাবে? আর আয়ুষ কি পারবে কুসুমের এই ঋণ কোনোদিন শোধ করতে? কুসুম কি জ্ঞান ফিরে পেয়ে আবার আয়ুষের জীবনে বসন্ত ফিরিয়ে আনবে, নাকি মেঘার ষড়যন্ত্র এখনও শেষ হয়নি? পরবর্তী পর্বে আসতে চলেছে আরও বড় ধামাকা। কুসুম সুস্থ হয়ে ফিরে এসে আয়ুষের সংসার সামলাবে? জানতে হলে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন আর কমেন্ট করে জানান আপনি কার জয় চান, কুসুমের ভালোবাসার নাকি ন্যায়ের? ভিডিওটি শেয়ার করে ছড়িয়ে দিন সবার মাঝে।